এখান থেকে এখন আমরা একক কাজগুলো সমাধান করব। আমরা প্রদত্ত সহসমীকরণগুলো লিখে নিচ্ছি। প্রথমে প্রদত্ত সমীকরণ দ্বয় অথবা সমীকরণ জোট লেখা যায়, অথবা সহ সমীকরণ দ্বয় এটাও লেখা যায়। আচ্ছা, প্রথমে আমাদের আছে কত 5x minus 2y equal হচ্ছে 32, এটা হচ্ছে 1 নং। তারপরে হচ্ছে আমাদের 4x minus y equal হচ্ছে 28, এটা হচ্ছে 2 নং সমীকরণ। তো 1 ও 2 নংকে আমরা একটু কী করব, প্রথম কাজ হচ্ছে আমাদের এখান থেকে সব কিছুকে বামপক্ষে নিয়ে আসা। তো আমরা লিখব 1 ও 2 নং হতে পাই, 1 ও 2 নং হতে পাই। কি করব, প্রথমটাতে আমাদের আছে কত 5x minus 2y plus 32 হয়ে যাবে মাইনাস 32 ইকুয়াল 0, এটা হচ্ছে আমাদের 3 নং সমীকরণ। তারপরে এটা হচ্ছে কত 4x minus y plus 28 হয়ে যাবে মাইনাস 28, ডান পাশে থাকবে 0, এটা হচ্ছে আমাদের 4 নং সমীকরণ। এখন আমরা কি করব, 3 ও 4 নংয়ের মধ্যে আড় গুণন করব। তো আমরা লিখব 3 ও 4 নংয়ে আড় গুণন করে পাই, 3 ও 4 নংয়ে আড় গুণন করে পাই। প্রথম কাজ হচ্ছে কি আমরা এক্স লিখবো একটা, এক্স লিখবো একটা, এক্স লেখার পরে নিচে একটা কি দিব, টান দিব লম্বা করে। তারপরে আবার কি লিখবো ওয়াই, ওয়াই লিখে একটা টান দিব, তারপর হচ্ছে 1, 1 লিখে একটা নিচে টান দিব। এবার হচ্ছে এক্সের কাজ যখন করব তখন এক্সের এই দুইটা মান বন্ধ, উপরে ওয়াই এর সাথে আছে কত -2, আমরা -2টাকে নিলাম। এখানে আছে -28 ইন্টু হচ্ছে কত -28, এ হচ্ছে সূত্রের মাইনাস। তারপর নিচে ওয়াই এর সাথে শুধুমাত্র মাইনাস আছে, তার মানে এখানে -1 আছে ওয়াই এর সহগ। তো আমরা কি লিখবো, এই যে -1 ইন্টু কত -32, -32। এই জায়গায় কিন্তু সাবধানতার সাথে কাজ করতে হবে। এটা হচ্ছে সূত্রের মাইনাস, এটা হচ্ছে ওয়াই এর সহগ মাইনাস, আর এটা হচ্ছে আমাদের ধ্রুবক পদের মাইনাস। এবার ওয়াই, ওয়াই যখন কাজ করবো তখন এই দুইটা বন্ধ, ওয়াই এর দুইটা বন্ধ। তারপরে কি করবো, নিচের এক্স এর সহগ হচ্ছে কত 4, উপরে হচ্ছে -32, 4 ইন্টু -32, সূত্রের মাইনাস, এই দুটো তো বন্ধই। এখানে হচ্ছে কত 5, 5 ইন্টু হচ্ছে কত -28, 5 ইন্টু -28। এবার আমরা ওয়ানেরটাতে আসি, ওয়ান আসলে সংখ্যা এই দুইটা বন্ধ, তাহলে উপর থেকে 5 ইন্টু -1, ওয়াইয়ের সাথে -0, তার মানে 5 ইন্টু -1, তাহলে 5 ইন্টু -1 সূত্রের মাইনাস, তারপর হবে 4 ইন্টু -2, 4 ইন্টু -2।
তারপরে বা দিলাম, দিয়ে এটাকে আমরা ক্যালকুলেশন করব। 2 ইন্টু 28 এটা হচ্ছে গিয়ে 56, আর মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তাহলে শুধু 56 লিখলেই হবে। এবার এখানে দেখো মাইনাস মাইনাস মাইনাস, তিনটা মাইনাস গুণ করতে হবে, তাহলে তিনটা মাইনাস গুণ করলে এটা এমনিতে মাইনাস হয়ে যাবে। দুইটা মাইনাস গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়, ওই প্লাসের সাথে আবার মাইনাস গুণ করলে তখন কী হবে? মাইনাস হবে। তাহলে 32 গুণ 1 32, উপরে হচ্ছে এক্স ইকুয়াল, এখানে দেখো 4 ইন্টু 32, এটাকে আমরা গুণ করবো 4 ইন্টু 32 ইকুয়াল হচ্ছে 128। আর এখানে কি আছে? মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস 128, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস 5 ইন্টু 28, 5 ইন্টু 28 এগুলো হচ্ছে 140, 140। তারপরে ইকুয়াল দিলাম, ও এখানে ওয়াই লিখতে হবে। এবার এখানে আসি 5 ইন্টু মাইনাস 1, তার মানে হচ্ছে কত? মাইনাস 5, মাইনাসে মাইনাসে প্লাস 4 ইন্টু 2, তার মানে হলো 8, উপরে 1। আরেকটা লাইন করতে হবে, এখানে বিয়োগের কাজটা করে দেবো। 56 মাইনাস 32, 56 মাইনাস 32 এগুলো হচ্ছে 24, 24 উপরে এক্স ইকুয়াল, এখানে আছে মাইনাস 128, মাইনাস 128 প্লাস 140 এগুলো হচ্ছে কত? 12। তাহলে ওয়াই ডিভাইডেড বাই 12। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা 1 by minus 5 plus 8, minus 5 plus 8 এগুলো হচ্ছে কত? 3, 1 বাই 3। এখন আমরা কি করব? আগেরটার মতো এই অংশের সাথে এই অংশটা নিয়ে এক্স বের করব, এটার সাথে এটাকে নিয়ে ওয়াইকে বের করে নেব। তার মানে লিখব যে সুতরাং এক্স বাই 24 ইকুয়াল হচ্ছে কত? এটা 1 বাই 3, 1 বাই 3। বা আমার যেহেতু এক্স দরকার তাহলে এক্সকে রেখে দিব, 24 ভাগ আছে ওদিকে গিয়ে গুণ হবে, আর গুণ হলে সেটা উপরে চলে আসবে, নিচে হচ্ছে 3। তো 3 দিয়ে 24কে কাটলে আমরা জানি 3 8 24, তাহলে 8। সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে কত? এক্স ইকুয়াল হচ্ছে 8। তারপরে আবার ওয়াই এর অংশটা যদি নেই কত আছে? ওয়াই বাই 12 ইকুয়াল হচ্ছে 1 বাই 3। তো এখান থেকে যদি ওয়াইকে রেখে দেই, ওয়াই ইকুয়াল 12 নিচেরটা চলে যাবে উপরে, নিচে 3, কাটাকাটি করলে পাবো 4। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল কত? 4। হয়ে গেল আমাদের সমাধান। এক্স এর মান হচ্ছে 8, ওয়াই এর মান হচ্ছে কত? 4। লিখে দেবো নির্ণয় সমাধান, এক্স কমা ওয়াই ইকুয়াল হবে, এক্স এর মানটা আগে লিখবো 8 কমা 4। এটা হচ্ছে আমাদের সমাধান। আশা করি আপনারা এই যে আড় গুণন পদ্ধতিটা বুঝতে পারছেন। যদি কারো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ক্লাসটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং আপনার বিদ্যালয়ের নামটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।